আজকে 10,500 টাকায় bed থাকতেছে। 10 কালার এবং গুণপোকার জন্য আমাদের 15 বছরের গ্যারান্টি আছে। ভেলভেট কাপড় দিয়ে ডিজাইন করা, দেখেন 3D কাজ করা উপরে এবং নিচে।
কালার চেঞ্জ করা যাবে তো?
হ্যাঁ, অবশ্যই চেঞ্জ।
এবং এখানে কিন্তু আপনি হেডবক্স পেয়ে যাচ্ছেন।
গদির মধ্যে সিম্পল ডিজাইন পছন্দ।
আসসালামু আলাইকুম বাশার ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। আজকে স্পেশাল কি অফার থাকবে?
আজকে 10,500 টাকায় bed থাকতেছে দর্শকদের জন্য।
মাত্র ভাই 10,500 টাকায় bed.
হ্যাঁ, 10,500 টাকা।
ভাই চমৎকার সব অফার কিন্তু থাকছে, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, পেয়ে যাবেন মাত্র 10,500 টাকায় bed বাশার furniture থেকে। তো ভাইয়া প্রথমে আপনাদের দোকানের ঠিকানাটা বলে দিবেন।
দোকানের ঠিকানা হলো উত্তরা হাউস বিল্ডিং থেকে পূর্ব দিকে দেওয়ানবাড়ি চৌরাস্তা, দেওয়ানবাড়ি চৌরাস্তা থেকে একটু ভিতরে আমাদের শোরুম এবং এর পাশাপাশি আমাদের ফ্যাক্টরি আছে। কেউ যদি চায় আমাদের ফ্যাক্টরি ভিজিট করে, আমাদের শোরুম ভিজিট করে প্রোডাক্ট নিতে পারবে অবশ্যই।
এছাড়া বিস্তারিত জানতে অর্ডার করতে ডিসপ্লে নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করবেন এবং হোয়াটসঅ্যাপে পেয়ে যাবেন সব সময় বাশার ভাইকে। তো ভাইয়া আমরা কি দিয়ে শুরু করব?
আমরা bed দিয়ে শুরু করি ভাই। দেখেন একটা চমৎকার ডিজাইনের জালি এবং গদির কম্বিনেশনে একটা দারুণ 6 ফিট বাই 7 ফিট MDF মেলামাইনের bed.
মাশাআল্লাহ, ডিজাইনটা দেখেন দর্শক, এখানে কিন্তু স্টোন করা এবং এখানে ভেলভেট ইউজ করা হয়েছে, খুবই সুন্দর। ভাইয়া এটার ওয়ারেন্টি গ্যারান্টি কত বছর থাকছে?
এটা কালার এবং গুণপোকার জন্য আমাদের 15 বছরের গ্যারান্টি আছে।
15 বছরের গ্যারান্টি পেয়ে যাচ্ছেন, তা আবার কালার সহ।
জি,
কালারটা কিন্তু চমৎকার একটা ফিনিশিং আপনি যদি দেখেন। ভাই এটার প্রাইসটা কত রাখছেন আপনারা?
এটার প্রাইসটা রাখতেছি আমরা 17,000 টাকা মাত্র।
মাত্র 17,000 টাকা। ভাই এরপর
এখানে আরেকটা জালি ভেলভেট কাপড় দিয়ে ডিজাইন করা, দেখেন চমৎকার এই ডিজাইনটা
চমৎকার একদম ক্লাসিক একটা ডিজাইন, আপনি যদি দেখেন ক্লাসিক একটা ডিজাইন, এটা আপনার মার্জিত লোকদের এটা পছন্দ হবেই।
হ্যাঁ, এটা যে হ্যাঁ,
খুবই সুন্দর একটা ডিজাইন,
এই বেডটা যদি কেউ নিতে চায় 6 ফিট বাই 7 ফিট, এই বেডটাও নিতে চাইলে মাত্র আমরা রাখতেছি 17,000 টাকা।
মাত্র 17,000 টাকায়।
হ্যাঁ, এখানে আরেকটা একদম 3D কাজ করা উপরে এবং নিচে এবং মাঝখানে গদি এবং স্টোন করা, দেখেন চমৎকার এই ডিজাইনের বেডটা যদি কেউ নিতে চায় 6 ফিট বাই 7 ফিট এই বেডটা, এবং লেগ সাইডেও গদি করা, দেখেন লেগ সাইডেও স্টোন করে, হ্যাঁ লেগ সাইডেও গদি করা আছে।
চমৎকার ফিনিশিং। এটা কিন্তু লেগ সাইডেও গদি করা আছে,
এটা যদি কেউ নিতে চায় এটা অবশ্যই 18,500 টাকা, মাত্র 18,500 টাকা রাখতেছি আমরা এটা।
মাত্র 18,500 টাকায়।
এখানে আপনার আর্টিফিশিয়াল লেদারের আরেকটা bed দেখতেছেন, দেখেন, এবং কালারটা ভিন্ন কালার, কাঠ কালার, যাদের কাঠ কালার ন্যাচারাল কাঠ কালার পছন্দ তাদের জন্য সেগুন কাঠ কালার যেটা বলি আমরা।
আর্টিফিশিয়াল লেদারের একটি খাট
এটার মধ্যে আমরা 6 ফিট বাই 7 ফিট এই বেডটা রাখতেছি হলো 18,500 টাকা।
মাত্র 18,500 টাকা। ভাই এই যে আপনার এই লেদারের কালার চেঞ্জ করা যাবে তো?
জি হ্যাঁ, অবশ্যই চেঞ্জ করা যাবে।
লেদার এবং এই গদির কালারও চেঞ্জ করা যাবে,
গদির কালার চেঞ্জ করা, যদি কেউ যদি চায় পুরো বেডের কালারটা চেঞ্জ করতে, হ্যাঁ কাস্টমাইজ করে, না দাম বাড়বে না, না না কালার চেঞ্জ করলে দাম বাড়বে না ভাই।
যে কোনো কাস্টমাইজেশন করা যাবে। ভাই কাস্টমাইজ করলে আবার দাম বাড়বে না তো? কালার চেঞ্জ করলে, কালার চেঞ্জ করলে কিন্তু দাম বাড়ছে না, এছাড়া যে কোনো কাস্টমাইজেশন পসিবল।
এখানে হ্যাঁ, এখানে আরেকটা bed দেখেন, যাদের সিম্পলের মধ্যে গদির মধ্যে সিম্পল ডিজাইন পছন্দ, বেশি কাজ পছন্দ না, তাদের জন্য এই বেডটা দেখেন চমৎকার এই bed এবং কালারটা মানে কালারটা এবং কালার ফিনিশিং এবং ডিজাইন চমৎকার।
চমৎকার একটা ডিজাইন দেখেন,
এই ডিজাইনের যদি কেউ এই বেডটা নিতে চায় অবশ্যই নিতে পারে। 6 ফিট বাই 7 ফিট এই বেডটা থাকতেছে আমাদের এখানে 16,500 টাকা।
মাত্র 16,500 টাকায় কিন্তু 6-7-এর একটা খাট পেয়ে যাচ্ছেন আপনি।
জি জি, এখানে আরেকটা bed দেখেন চমৎকার এই ডিজাইন।
আপনি ফিনিশিংটা দেখেন দর্শক, ফিনিশিংটা কত সুন্দর করে ফিনিশিংটা দেওয়া হয়েছে এবং এখানে কিন্তু আর্টিফিশিয়াল লেদারের উপর আবার স্টোনও ব্যবহার করা হয়েছে। ভাই এটা উঠে যাবে না তো?
না না, এটা উঠে যাবে না, এটা ভিতর থেকে এটা ই করা, লক করা আছে।
লক করা আছে, এটা কিন্তু উঠে যাওয়ার কোনো চান্স নাই। এবং এটা যদি দেখেন আপনি লেগ সাইডেও কিন্তু আর্টিফিশিয়াল লেদার দিয়ে এবং স্টোন দিয়ে ডিজাইনটা করা হয়েছে। ভাই এটার প্রাইসটা কত থাকছে?
এটার প্রাইসটা থাকতেছে 18,500 টাকা। এখানে আরেকটা bed দেখেন চমৎকার ডিজাইনের, গোল্ডেন এবং সিলভারের কম্বিনেশনের কালার এটা।
18,500 টাকায় কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, কালারটা দেখেন,
আপনি জাস্ট লেদারের কালারটা দেখেন, একদম চমৎকার একটা লেদারের কালার কিন্তু আপনি পাচ্ছেন। এছাড়াও আপনি কিন্তু চেঞ্জ করতে পারবেন চাইলে। লেগ সাইডেও কিন্তু ডিজাইনটা করা আছে সেম।
ডিজাইনটা করা আছে। জি,
এবং এখানে কিন্তু আপনি হেড বক্স পেয়ে যাচ্ছেন এবং হেড বক্সের এখানে যদি আপনি পর্যাপ্ত স্পেস পাচ্ছেন দেখেন, এবং ফিনিশিংটা খুবই চমৎকার একটা ফিনিশিং। ভাই এটার প্রাইস কত থাকছে?
এটার প্রাইস থাকতেছে 18,500 টাকা।
18,500 টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন।
কেউ যদি লেদার মানে বক্স নিবে না, আপনার ই নিবে না, লেদার নিবে না বা গদি নিবে না, ডিজাইন নিবে, তাদের জন্য এই বেডটা দেখতে পারেন। চমৎকার ডিজাইন এবং কালার।
একদম সিম্পলের ভিতরে কাঠ কালারের ভিতরে চমৎকার একটা ডিজাইন আপনি দেখেন,
এবং হ্যাঁ, চমৎকার এই ডিজাইনের বেডটা যদি কেউ নেয় তাহলে 13,500 টাকা আমরা রাখতেছি। এটা 13,500 টাকা, রাইট।
মাত্র 13,500 টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন।
এখানে আমরা আরেকটা bed দেখাই, যারা যে আমাদের 6 ফিট বাই 7 ফিট খাট লাগবে না ভাই, একটু ছোট সাইজ দেবেন।
ছোট খাট যাদের পছন্দ, যে একটু ছোট খাট যাদের দরকার,
হ্যাঁ, এই যে ছোট সাইজের মধ্যে একদম চমৎকার ডিজাইনের এই বেডটা কেউ চাইলে নিতে পারে।
এখানে কিন্তু আবার এই যে জালি কাটিং করা আছে দেখেন, খুব সুন্দর রাউন্ড শেপের bed,
জালি কাটিং করা আছে রাউন্ড শেপের এই বেডটা। এবং দেখেন মানে আপনার ফ্যাব্রিক্সের কালারটা দেখেন, চমৎকার ডিজাইন, ফ্যাব্রিক্সগুলো চমৎকার ডিজাইন আপনি, এবং স্টোনগুলো দেখেন একদম মানে ঝিলঝিল করতেছে, এরকম একটা এই কালার রিফ্লেক্ট, লাইট রিফ্লেক্ট করতেছে দেখেন।
একদম প্রিমিয়াম কিন্তু একটা ফেব্রিক আপনি পেয়ে যাচ্ছেন। এবং নিচেও কিন্তু আপনি যদি দেখেন ডিজাইনটা সেম ডিজাইনটা উঠানো হয়েছে।
সেম ডিজাইন করা, রাইট। এটা আমরা রাখতেছি হলো 16,500 টাকা।
এটা কয় ফিট আছে ভাই?
এটা 5 ফিট বাই 7 ফিট,
5 ফিট বাই 7 ফিট, মাত্র 16,500 টাকা।
16,500। এখানে আরেকটা bed দেখেন চমৎকার, এবং আপনার ফ্যাব্রিক্সটার কালারটা ভিন্ন, চমৎকার।
রাউন্ডের ভিতরে আর একটা bed,
এই
এলিগেন্ট সব কালার কিন্তু এখানে পেয়ে যাচ্ছেন এবং জালি কাটিং কিন্তু করা আছে এখানে,
চমৎকার এই বেডটাকে যদি কেউ নিতে চায় 6 ফিট বাই 7 ফিট, এই বেডটা আমরা রাখতেছি মাত্র 17,000 টাকা।
মাত্র 17,000 টাকা পেয়ে যাচ্ছেন।
এখানে আরেকটা bed দেখেন চমৎকার ডিজাইনের এই বেডটা, চমৎকার এই বেডটা দেখেন।
কালারটা দেখেন দর্শক, কালারটা কি গর্জিয়াস একটা কালার এখানে দেখতে পাচ্ছেন। এবং এখানে কিন্তু জমিনের উপরে ডিজাইনটা করা হয়েছে খুবই সুন্দর করে। এবং এইখানে যদি দেখেন আপনি লেগ সাইডের ডিজাইনটাও কিন্তু চমৎকার। ভাই এটা কালার নষ্ট হয়ে যাবে না তো আবার কিছুদিন পরে?
না না, কালার নষ্ট হবে না, কালার নষ্ট হবে না, এটা বাইবন কালার, এটা যেমন আছে কালার এমনই থাকবে।
কালার কিন্তু এমনই থাকবে এবং গ্যারান্টি তো পাচ্ছেন কালারের জন্য, গ্যারান্টি ওয়ারেন্টি সব পেয়ে যাচ্ছেন, সেক্ষেত্রে আপনি নিশ্চিন্তে নিতে পারেন।
হ্যাঁ, এই বেডটা আমরা রাখতেছি মাত্র 17,000 টাকা।
মাত্র 17,000 টাকা।
এবং এখানে আরেকটা দেখেন জমিন ডিজাইনের গোলাপের মধ্যে জমিন ডিজাইন,
ওয়াও, একদম সিম্পলের ভিতরে। যারা আপনারা অনেকে আছে যে কালার পছন্দ করেন না বা স্টোন পছন্দ করেন না, গদি পছন্দ করেন না, তাদের জন্য একদম সিম্পলের ভিতরে খুব চমৎকার ডিজাইনের একটি খাট
এটা 6 ফিট বাই 7 ফিট। এই বেডটা রাখতেছি আমরা মাত্র 11,500 টাকা।
মাত্র 11,500 টাকায় পেয়ে যাচ্ছেন।
এখানে আরেকটা bed দেখেন চমৎকার সিম্পলের মধ্যে, সেম সাইজ সেম ম্যাটেরিয়ালসের মধ্যে, এটা আমরা রাখতেছি 11,500 টাকা মাত্র।
11,500 টাকা মাত্র।
আমাদের আজকের আকর্ষণীয় অফারের মধ্যে যে বেডটা থাকতেছে 5 ফিট বাই 7 ফিটের সিম্পল ডিজাইনের এই বেডটা দেখেন, হ্যাঁ চমৎকার সিম্পল ডিজাইনের মধ্যে এবং কালার ফিনিশিং চমৎকার।
আপনার ফিনিশিংটা দেখেন, চমৎকার একটা ফিনিশিং কিন্তু এখানে আসলে অফার প্রাইজে দিচ্ছে, কম প্রাইজে দিচ্ছে, তার মানে এমন না যে কোয়ালিটি খারাপ দিচ্ছে, কোয়ালিটিতে কিন্তু কম্প্রোমাইজ নেই, কম্প্রোমাইজ শুধু প্রাইজের দিকে হচ্ছে।
হ্যাঁ, প্রাইসের দিকে হচ্ছে এটা আমরা রাখতেছি মাত্র 10,500 টাকা।
মাত্র 10,500 টাকায় কিন্তু আপনি খাটটা পেয়ে যাচ্ছেন। ভাই এটা কয় ফিট আছে?
এটা 5 ফিট বাই 7 ফিট।
5 ফিট বাই 7 ফিট,
এখানে আরেকটা কিং সাইজের bed দেখেন 6 ফিট বাই 7 ফিট, চমৎকার এই ডিজাইনের বেডটা যদি কেউ নিতে চায় অবশ্যই 11,500 টাকা।
একদম সিম্পলের ভিতরে, মাত্র 11,500 টাকা।
জি, এখানে আরেকটা bed দেখেন, এটাও যদি কেউ নিতে চায় এই চমৎকার এই বেডটা চাইলেই নিতে পারবে, এটা আমরা রাখতেছি 11,500 টাকা।
এখানে কিন্তু আবার আপনার ডিজাইনটা দেখেন, খুবই সুন্দর একটা ডিজাইন কিন্তু এখানে করা হয়েছে। আপনার চাইলে যে কোনো ডিজাইন চেঞ্জ করতে পারবেন, নো প্রবলেম।
হ্যাঁ, অবশ্যই ডিজাইন চেঞ্জ করতে পারবে, যদি ভিউয়ার্সরা চায় অবশ্যই ডিজাইন চেঞ্জ করে নেওয়া যাবে। এখানে আরেকটা bed দেখেন, হেড বক্স রিং এর মধ্যে মাঝখানে আপনার একটা পাতা ডিজাইন করা। তো এই বেডটা যদি কেউ নিতে চায় অবশ্যই নিতে পারবে। এই বেডটা নিতে হলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারবে। এটা প্রাইস পড়তেছে 13,500 টাকা, মাত্র 13,500 টাকা।
মাত্র 13,500 টাকা পেয়ে যাচ্ছে।
জি
ভাই আপনাদের দোকানের ঠিকানাটা আবার একটু বলে দিবেন।
হ্যাঁ, আমাদের দোকানে যদি কেউ আসতে চায় অবশ্যই উত্তরা হাউস বিল্ডিং থেকে পূর্ব দিকে দেওয়ানবাড়ি চৌরাস্তা পার হয়ে আমাদের শোরুমটা, এবং এটার পাশাপাশি আমাদের ফ্যাক্টরি আছে এখানে। কেউ যদি চায় অবশ্যই আমাদের ফ্যাক্টরি ভিজিট করতে পারবে এবং শোরুম ভিজিট করে প্রোডাক্ট নিতে পারবে। আর যদি কেউ আসতে না পারে, দূর দূরান্ত থেকে যারা দেখতেছেন ওনারা যদি আসতে না পারে প্রবাস থেকে, ওনারা আমাদের ভিডিওতে দেওয়া স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করতে পারবে।
সারা বাংলাদেশে ডেলিভারি সম্ভব তো ভাই?
হ্যাঁ, সারা বাংলাদেশে ডেলিভারি সম্ভব।
তো দর্শক যার যেটা পছন্দ হয়েছে জাস্ট স্ক্রিনশট তুলে পাঠিয়ে দিবেন, বাসার ভাই নাম্বারে কন্ট্যাক্ট করবেন অর্ডার করার জন্য। সারা বাংলাদেশ থেকে যোগাযোগ করতে পারেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো furniture নিয়ে।